নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছে আমি সাধনা। পুজোর আগে পথে বসলেন ব্যবসায়ীরা। সন্তোষপুর স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড। ১ নম্বর প্ল্যাটফর্ম আগুন লাগে এবং তারপরে একের পর এক দোকান পুড়তে শুরু করে। ১ নম্বর প্ল্যাটফর্মে অগ্নিকাণ্ড, একাধিক দোকানে ছড়িয়ে পড়ে আগুন। অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন স্টেশনের ব্যবসায়ীরা। সাময়িক ব্যাহত হয় বজবজ শাখার ট্রেন চলাচল। আগুন নিয়ন্ত্রণে আনে ৩টি ইঞ্জিন। সকাল ৭টার সময় আগুন লাগে বলে খবর এবং সেই সময় থেকে শিয়ালদা দক্ষিণ শাখার বজবজ সন্তোষপুর লাইনে ট্রেন চলাচল বন্ধ রাখা হয় রেল কর্তৃপক্ষের তরফ থেকে। আগুন নিয়ন্ত্রণে আসার পর আবারও সকাল ৯:৩০ থেকে ট্রেন চলাচল স্বাভাবিক করে রেল। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, সকাল ৭টার সময় আগুন লেগেছে, ৯:৩০টার সময় থেকে আবার ট্রেন চলাচল স্বাভাবিক করে। বর্তমানে আগুনের পরিস্থিতি কি?
এবার একেবারে এখন আগুন নিয়ন্ত্রণে, তবে যে পকেট ফায়ার গুলি রয়েছে সেগুলোও কিন্তু নিয়ন্ত্রণে কাজ চালানো হচ্ছে। এবং যেটা জানা যায়, শিয়ালদা বজবজ লাইনের মধ্যে একটি স্টেশন সন্তোষপুর, সেখানে সকাল 7টা নাগাদ কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যেখানে দেখা যায় 1 নম্বর প্ল্যাটফর্মের প্রথমে একটি দোকানের মধ্যে কিন্তু আগুন লাগার ঘটনা দেখা যায় এবং তারপরেই কিন্তু যেহেতু একেবারে লাগোয়া আরো বেশ কয়েকটি দোকান ছিল, সেখানে কিন্তু দ্রুত আগুন ছড়িয়ে পড়ে, একেবারে ভয়াবহ রূপ ধারণ করে। এবং যেটা অভিযোগ উঠছে, দমকলের ইঞ্জিন কিন্তু পৌঁছাতে প্রায় 40 মিনিট দেরি হয়, ফলে কিন্তু আগুন আশেপাশের দোকানে ছড়িয়ে পড়েছিল। তবে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিনের প্রচেষ্টায় কিন্তু আপাতত আগুন নিয়ন্ত্রণে। এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায় পকেট ফায়ার রয়ে গিয়েছে, সেগুলো নিয়ন্ত্রণের কাজ চলছে। তবে এই ঘটনার পর কিন্তু একেবারে সাত সকালে সমস্ত শিয়ালদা থেকে বজবজ লাইনের ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল 7টা থেকে, এবং 9টা 25 মিনিট নাগাদ কিন্তু সেই ট্রেন চলাচল পরিষেবা স্বাভাবিক করা হয়েছে, এমনটাই রেল কর্তৃপক্ষ সূত্রে খবর। তবে এই আগুন অগ্নিকাণ্ডের ঘটনার ফলে কিন্তু এই সন্তোষপুর 1 নম্বর প্ল্যাটফর্মে যে সমস্ত দোকানগুলি ছিল সেখানে কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে এবং বারবার তারা অভিযোগ করছেন যে দমকলের আধিকারিকরা তারা দেরিতে পৌঁছানোর জন্যই কিন্তু যে দোকানে আগুন লেগেছিল সেখান থেকে কিন্তু আগুন দ্রুত আশেপাশের দোকানে ছড়িয়ে পড়ে। তবে কি কারণে আগুন তা এখনো পর্যন্ত না জানা গেলেও প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিটের কারণেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আপাতত আগুন নিয়ন্ত্রণে এবং ঘটনায় এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই।
একেবারে ধন্যবাদ প্রীতি। অর্থাৎ আগুনে আতঙ্কিত হন যাত্রীরা এবং পাশাপাশি দোকানদাররা। প্রায় ৪৫ মিনিট পর ঘটনাস্থলে আসে দমকল বাহিনী বলে জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। দমকল বাহিনী দেরিতে আসায় আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ কিছুটা বেগ পেতে হয় বা সময় পেতে হয় দমকল বাহিনীকে বলে অভিযোগ জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা, পাশাপাশি ব্যবসায়ীরা।
পুজোর আগে পথে বসলেন ব্যবসায়ীরা। সাত সকালে সন্তোষপুর স্টেশনে আগুন লেগে পুড়ে খাক হয়ে যায় একের পর এক দোকান, ব্যাহত হয় ট্রেন চলাচল। শিয়ালদা দক্ষিণ শাখার বজবজ লাইনে সন্তোষপুর স্টেশনে সকাল 7টা নাগাদ আগুন লাগে বলে খবর এবং সেই সময় থেকে শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেন চলাচল বন্ধ রাখে রেল কর্তৃপক্ষ। যদিও 9:30 নাগাদ আবারও ট্রেন চলাচল স্বাভাবিক হয়, তবে বর্তমানে আগুন নিয়ন্ত্রণে বলে জানা যাচ্ছে।
আমরা তো এসে আগুন পেয়েছি, আগুন নিভিয়েছি।
আচ্ছা, কতগুলো ইঞ্জিন কাজ করলো?
তিনখানা।
তিনটেতেই হয়ে গেছে। কতক্ষণ লাগলো টাইম?
ধরুন আসার পর থেকে আমরা কতগুলো কাজ করেছি। হ্যাঁ,
ঘন্টাখানেকের মধ্যে হয়ে গেছে। কি কি দোকান ছিল ওর মধ্যে কি?
কাপড়ের দোকান, জুতোর দোকান, এখানকার লোকেরা যেটা বলছে, আমরা এসে তো কিছু দেখতে পাইনি।
আচ্ছা।
বিভিন্ন এই সমস্ত সামগ্রীর দোকান ছিল।